Tiger, tiger. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তে আমার কাছে অনেক ভাই কমেন্ট করছে যে ভাই এটা কিভাবে সম্ভব। তো ভাই এই বিষয়ে আমি একটা ভিডিও বানাতে চাইছিলাম, অনেকদিন ধরে দিতে চাইছিলাম কিন্তু দিতে পারিনি একটা সমস্যার কারণে। তা আজ আসলাম তো আপনাদের মাঝে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এই বলছে অনেক ভাই এবং বোন বলছে যে ভাই এটা কিভাবে সম্ভব। আসলে ভাই এটা চেষ্টা করলে সবই সম্ভব। সেই বিষয়ে একটা আমি ভিডিও বানাইছি, আপনাদের মাঝে সেই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন যে আসলে কবুতর কিভাবে শিকার করতে হয়, কবুতরের আট থেকে দশ দিনকার বাচ্চা হলে সব থেকে ভালো হয়। তো এই ভিডিওতে সব কিছু দেওয়া আছে, আপনারা ভিডিওটা দয়া করে সব দেখবেন সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন।
হ্যালো বন্ধুরা, তো আমি আর দশ দিনকার বাচ্চা নিছি, তো আপনারাও চাইলে দশ দিনকার বাচ্চা নিতে পারেন, কারণ আট দশ দিনকার বাচ্চা নিলে সব থেকে ভালো হয়। এবং অনেক ভাই বলে, ভাই এই ছোটো বাচ্চাকে আমরা কিভাবে খাওয়াবো, কী খাবো? তো ভাই আপনারা প্রত্যেক দিন রাতে এক মুঠ করে ছোলা ভিজাই দেবেন এবং সকালে তা খাওয়াবেন, তাহলে বাচ্চাগুলো অনেক সুন্দর হবে এবং বড় হবে, দেখতে অনেক সুন্দর দেখা যাবে। ঠিক এভাবে বাচ্চাগুলো যত্ন নেবেন এবং বাচ্চাগুলোকে আপনার কাছে কাছে রাখবেন, তাহলে অতি দ্রুত আপনার কথা শুনবে এবং শিকারি হবে ভালোভাবে। তো আমার বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, তাই অনেক দূরে থেকে আমি ওকে ডাক দিব, চলে আসবে।
টাইগার, টাইগার, হ্যাঁ
তারপর আপনারা প্রত্যেকদিন এভাবে ট্রেনিং করাইতে থাকবেন, তাহলে অনেক দ্রুত আপনার কথা শুনবে, ভালো হবে, সব থেকে ভালো হবে। তো আমি যেভাবে করি আপনারা সেরকম সেরকমভাবে আপনারা পালন করবেন, তাহলে সে আমার কথা অনেক শোনে, সে আমাকে অনেক ভালোবাসে। তাকে নাম দিছি টাইগার। তাকে টাইগার বলে ডাক দিলে সে যেখানে থাক না কেন সে আমার কাছে চলে আসে।
Tiger, tiger.
তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কবুতর কীভাবে শিকারি করতে হয়।
টাইগার।
আর আমি এই ভিডিওতে এ টু জেড পর্যন্ত সব কিছু আপনাদের এই ভিডিওতে দিচ্ছি যে কয়দিনকার বাচ্চা নিতে হয়। সব থেকে আট দিন, আবারও বলছি আট দিন কিংবা দশ দিনের বাচ্চা নেবেন, তাহলে সব থেকে দ্রুত শিকারি হবে এবং আপনার কথা শুনবে। এবং আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের মাঝে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে ভাই। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, দয়া করে প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং শেয়ার করবে। তো আর জানাবে ভিডিওটা কেমন হয়েছে আর কোথা থেকে ভিডিওটা দেখছো সবাই কমেন্টে বলবে। ঠিক আমি যেভাবে তোমাদের মাঝে ভিডিওটা দিছি, ঠিক এভাবে তোমরা যারা কবুতর প্রেমিক তারা ঠিক এভাবে পালন করবে। অবশ্যই অবশ্যই আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি এভাবে কষ্ট হবে ফলে যাবে না, ঠিক এভাবে আপনারা পালন করবেন।